একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। প্রায় 5 বছর পূর্বে বাইশকুড়া বাজারের ব্রিজের টেন্ডার হওয়া সত্ত্বেও ব্রিজটির কাজ অর্ধ পর্যন্ত হইতেছে না। সে উপলক্ষে আগামীকাল সোমবার বেলা 9 ঘটিকার সময় বাইশকুড়া বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হইবে। উক্ত মানববন্ধন অনুষ্ঠানে জনস্বার্থে স্থানীয় সকল পুরুষ মহিলা সবাইকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা গেল। অনুরোধ ক্রমে মোহাম্মদ শাহাদাত হোসেন, সভাপতি, বিএনপি, 6 নং ওয়ার্ড, টিকিকাটা ইউনিয়ন শাখা। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। প্রায় 5 বছর পূর্বে বাইশকুড়া বাজারের ব্রিজের টেন্ডার হওয়া সত্ত্বেও ব্রিজটির কাজ অর্ধ পর্যন্ত হইতেছে না। সে উপলক্ষে আগামীকাল সোমবার বেলা 9 ঘটিকার সময় বাইশকুড়া বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হইবে। উক্ত মানববন্ধন অনুষ্ঠানে জনস্বার্থে স্থানীয় সকল পুরুষ মহিলা সবাইকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা গেল। অনুরোধ ক্রমে মোহাম্মদ শাহাদাত হোসেন, সভাপতি, বিএনপি, 6 নং ওয়ার্ড, টিকিকাটা ইউনিয়ন শাখা।